আমরা নারী, আমরাই পারি। চলমান জীবনে সংসার, সন্তান, স্বামী সব কিছু সামলেও কিছু করার প্রচেষ্টা সে তো কেবল নারীদের মধ্যেই থাকে। পুরুষ মানুষ তো সে কেবল অফিসে যায় আসে আর গোছানো টেবিল, গোছানো ঘর এগুলোই চায়। কিন্তু আমাদেরও তো একটা জীবন আছে। এত কিছু, এত চাপ, এত কিছু সামলেও তো নিজের জন্য কিছু করা চাই, তাই না? নইলে যে জীবনের কোনো সার্থকতাই থাকে না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সব কিছু সামলেও আমি কিভাবে আমার নিজের জন্য কিছু করি। তো দেখতেই পাচ্ছেন আমি থালা বাসন ধুচ্ছি। আসলে সকালবেলা আজকে আমার বাজার ফুরিয়ে গিয়েছিল, তাই একটু ডাল ভাত বসিয়ে দিয়েছি, সাথে একটু আলু ভর্তা, এবং কালকে রাতের যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন আপনার ভাইয়াকে পাঠিয়েছি বাজারে। জানি না আজকে সে কি এলাহি কাণ্ড করে বসবে। ওনাকে তো বাজারে পাঠাইলে ব্যাগ ভর্তি বাজার ছাড়া উনি আসতে পারে না। আমার যে কষ্ট হয় এটা ওনাকে আসলে আজ পর্যন্ত বোঝাইতেই পারলাম না। তো আমার থালা বাসন ধোয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন আমি আমার খাবার টেবিলটা গুছিয়ে নিব, কারণ সবাই এখন খেতে বসবে। তো আমার এই ছোট্ট ডাইনিংটা আমি একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম খেতে বসার আগে। তো উনি এখনও বাজার থেকে আসেনি। এদিকে আমার মেয়ে দুইটা এখনও ঘুমিয়ে আছে, কারণ আজকে ওর স্কুলের ছুটির দিন। তো চলে এসেছে বাজার, দেখতেই পাচ্ছেন সবজিতে ভরপুর। এখন এগুলো আমাকে গুছাইতে এক দুপুর চলে যাবে। তো যাই হোক, উনি শাক নিয়ে এসেছে 6 আটি, বুঝতেই তো পারছেন। তো সব কিছু গোছগাছ করে আমি অবশেষে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মেয়ে দুইটা খাওয়া দাওয়া শেষ করে দেখছেন খেলাধুলায় ঘরের অবস্থা কি করেছে। যদিও আমি সকালে সব কিছু গুছিয়ে নিয়েছি, তো সব কিছু গুছানোর পরে আমি রান্নাটা চুলায় দিয়েছি এবং রান্না চুলায় দিয়ে আমি চেষ্টা করছি যে আমার ঘরে যে আর বাকি কাজগুলো আছে সেগুলো সেরে নেওয়ার। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন, এতে দেখবেন সময় অনেকটা বেঁচে যায়। আসলে আমরা যতই কাজ করি না কেন আমাদের সংসারের কাজ সারা দিন 24 ঘন্টা করলেও কখনো ফুরাবে না, তারপরেও এর একটা শেষ তো চাই। তো এরই মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দেখতেই পাচ্ছেন পড়ালেখা তো না, আসলে এগুলি ওরা আঁকা আঁকি করেছে এবং প্যাডগুলো ছিঁড়েছে, আমার গোছানো বিছানাটা নোংরা করে দিয়েছে। তো আমি সেটা একটু পরিষ্কার করে নিলাম। তারা এখন লেখাপড়ায় ব্যস্ত তার বাবার সাথে, আর এদিকে আমার রান্না চলছে। শাক উঠিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। একটা চোলা আমার আসলে রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমি এখন ভাতটা আমাকে চুলাতেই রান্না করতে হয়। তো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি।
চেষ্টা করছি যে যত দ্রুত দুপুরের মধ্যে আমার কাজগুলো কমপ্লিট করা যায়। যদিও আসলে এটা ক্যামেরার ফ্রন্ট পার্ট, এত কিছু দেখানো সম্ভব নয় এত অল্প সময়ে। কাজ করতে তো কতটা সময় লাগে আমরা মেয়েরা তো আমরা খুব ভালো করেই জানি। তো আবারও চলে আসলাম রান্নাঘরে। দুপুরের হাঁড়ি পাতিলগুলো হয়ে গিয়েছে রান্না শেষে, সকালের খাওয়া দাওয়া সেগুলো আমি পরিষ্কার করে একবারে রান্নাঘর থেকে বের হব। তো সেগুলো ধোয়া কমপ্লিট করতেছি। আর আমার আসলে কিচেনটা খুবই ছোট, এখন দুপুরের জন্য এখন টেবিলটা সাজাইতে হবে আমাকে। ওনার একটু খাবার টেবিলে একটু লেবু, একটু কাঁচামরিচ প্রতিদিনের রুটিন, সেটা তার চাই। মেয়েরা পায়েস খেতে চেয়েছিল, তো বিকেলের নাস্তার জন্য আমি একবারে দুপুরেই পায়েস বসিয়ে দিচ্ছি, যেন আমাকে বিকেলে আবার এই নাস্তার জন্য রান্নাঘরে ঢুকতে না হয়। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে এখন প্রায় 4টা বাজে। আমি একটু রেস্ট করেছি, একটু চা খেয়েছি এবং আজকে আমার দুইটা অর্ডার দেওয়ার কথা ছিল, দুইটা ড্রেস ডেলিভারির কথা। তো আমি গত রাত্রেই সেটা কমপ্লিট করেছি। এখন আমি সেগুলা আয়রন করে নিচ্ছি। আমি জানি যে 6টা নাগাদ হয়তো আমার কাস্টমার চলে আসবে। তো এই যে সারাদিনের এত ক্লান্তি, আমি চাইলে হয়তো একটু ঘুমাতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে ঘুমাইলে তো আমি ঘুমটা তো নষ্ট, শুধু শুধু সময়টা ওয়েস্ট হবে। তো এরই ফাঁকে যদি একটু সংসারে হেল্প করা যায়, তার চেয়েও বড় কথা আমার হাজব্যান্ড যতই আমাকে দিক না কেন, এরই মধ্যে যদি আমি একটু আমার মতো করে খরচ করতে না পারি, তাহলে আমার মনে থেকে কখনো শান্তি লাগে না। তো এই জন্য আমি চেষ্টা করি যে আমার ছোট্ট একটি ব্যবসা, আমি অফলাইন ব্যবসাটাই বেশি করি, অনলাইনে মোটামুটি যতটুকু সেল হয় ততটুকু করার চেষ্টা করি। তো আপনারা চাইলেও ঘরে বসে সব কিছু সামলে একটু একটু সেলাই মেশিনের কাজ করলেও দেখবেন মাস শেষে 3-4 হাজার টাকা এমনিতেই আপনার হাতে চলে আসবে। আর যদি দু একটা টিউশনি করবেন, ঘরে বসে আসলে 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমি এখন এই যে আজকে দুইটা ড্রেস ডেলিভারি দিব, এগুলো আমার থেকেই কাপড় নিয়ে ওরা বানাইতে দিয়ে গিয়েছে। এখন এই দুইটা ড্রেস আমি এখন আয়রন করে রেডি করে রাখতেছি, যেন ওনারা এসে অপেক্ষা করতে না হয়। তো দেখতে পাচ্ছেন জর্জেট কাপড় আসলে আয়রন করাটা খুব একটু কষ্ট হয়। তো যারা জর্জেট কাপড় আয়রন করতে চান তারা অবশ্যই তার উপরে একটা পাতলা কাপড় বিছিয়ে নেবেন, এতে আপনাদের আয়রনটা সহজ হবে এবং পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এই টিপসটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম যে অনেকেই থাকি জর্জেট কাপড় জন্য আয়রন করতে ভয় পাই, আমরা আয়রন করতে দোকানে দেই। তো এটার আসলে কোনো দরকার নেই, জাস্ট পাতলা একটা কাপড় আপনি আর উপরে বিছিয়ে দিবেন, তার উপর দিয়ে আয়রন করবেন, নিচ থেকে সুন্দরভাবে আয়রন হয়ে যায়। বিশ্বাস না হলে একটু ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন রেডি করছি। এরই মধ্যে ওদেরকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে মেয়ের পরীক্ষা আছে, সেগুলা একটু ওর জন্য কিছু নোটপত্র করা দরকার ছিল, যেন ঘুম থেকে উঠে আমি ওকে সেগুলা দিতে পারি এবং ও সেই কাজগুলো করতে পারে, আর মাঝখান থেকে আমি আমার সব কাজ গুছিয়ে নিতে পারি। তো চেষ্টা করি সারাদিন এভাবেই ওদেরকে মেনটেন করা, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, খাওয়ানো। এর ফাঁকে একটু একটু নিজের জন্য কিছু করি যে ভালো লাগে, আমি কিছু করতে পারি সব কিছু সামলে। অযথা যদি বসে থাকি, গল্প করি মানুষের সাথে, আসলে কি কোনো লাভ হয় বন্ধুরা? কোনো লাভ হয় না। শুধু শুধু মানুষের সাথে গল্প করলাম মানে আর দুইটা বেশি কথা বললাম, অপ্রয়োজনীয় নিজের মাথা মুখ সবই নষ্ট করলাম। তাই আমি চেষ্টা করি যে অপ্রয়োজনে মানুষের সাথে না মিশতে, আমার যতটুকু প্রয়োজন আমি ঘরে থাকার চেষ্টা করি। তো এগুলা বিকেলের মধ্যে আমাকে ডেলিভারি দিতে হবে এবং আরও একটু শেয়ার করি, আমার দুইটা টিউশনি আছে, আলহামদুলিল্লাহ। তা দুজনকে আমি সাপোর্ট করি, দুজন আমাকে মাস গেলে 5,000 টাকা দেয়, যদি ওরা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তাই একটু আমার প্রাইসটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে আর এই যে টেইলারিংয়ের কাজটা করি, মানে কি বলবো, অসম্ভব ভালো লাগে। মাস গেলেই যখন নিজের বলতে 7 থেকে 8 হাজার টাকা আসে, তখন আমি বলতে পারি যে না, এটা আমার, এটা আমার, এটা আমি ইনকাম করেছি, আমার মতো করে একটু খরচ করতে পারি। চাইলে আমার মাকে দেওয়ার জন্য আমাকে কাউকে বলতে হয় না যে আমাকে একটু টাকা দিবা, আমি আমার মাকে দিব। আসলে সেই স্টুডেন্ট লাইফ থেকে আমি চেষ্টা করি যে অন্তত নিজের হাত খরচটা সবসময় নিজেই চালিয়ে যাওয়ার জন্য। তো আপনারাও পারলে ঘরে বসে অযথা সময় নষ্ট, কত রকমের কাজ আছে, কত কিছু আছে, কেউ রান্না ভালোবাসেন, কেউ সেলাইয়ের কাজ পারেন, তো আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন। এখন আমি সব কিছু রেডি করেছি, এর মধ্যে কিন্তু আবার আমাকে ফটোগ্রাফির কাজটাও সেরে নিতে হয়েছে, যেটা আসলে আপনাদের সম্মুখে দেখানো মানে সম্ভব হয়ে ওঠেনি।